একজন মানুষের দারিদ্রতা, একজন মানুষের অভাবগ্রস্ততা কখনো বলে আসে না। যে মহান আল্লাহ তাআলা আপনাকে দারিদ্রতা, অভাবগ্রস্ততা দিয়েছেন, ঠিক একদিন সেই মহান আল্লাহ তাআলা আপনার এই দারিদ্রতা মোচন করবেন, আপনার এই অভাবগ্রস্ততা মোচন করবেন। এটাকে আপনার বিশ্বাস করেন? নিশ্চয়ই আপনার বিশ্বাস করতে হবে, কারণ আপনি চাইলেই হঠাৎ করে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনার সফলতার পেছনে আপনার পরিশ্রমটা সবথেকে বড় ভূমিকা পালন করে। আপনি কি মনে করেন আপনি এমনিতে সফলতা অর্জন করতে পারবেন? না। আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনাকে প্রথমে প্রয়োজন ধৈর্য, নিষ্ঠা, আত্মত্যাগী আর পরিশ্রম। এই সকল কিছু মিলে আপনি একদিন পরিশ্রমের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে পারবেন। সেটা রাজনৈতিক ক্ষেত্র হোক, সামাজিক ক্ষেত্র হোক, পারিবারিক ক্ষেত্র হোক। তাই আর হতাশ নয়, হতাশাগ্রস্ততাকে দূর করুন, নিজের বিবেককে কাজে লাগান, নিজেকে পরিশ্রমী উদ্যমী করুন। আপনার সফলতা আপনার কাছেই আছে, শুধু ধরতে যতক্ষণ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ।